আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি একদম নতুন ধরনের একটি নাস্তার রেসিপি নিয়ে, যেটা খুব সহজেই তৈরি করে নিয়ে বিকেলে চায়ের সঙ্গে আপনারা খেয়ে নিতে পারেন। ভীষণ মজাদার এই নাস্তাটি। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি কাঁচা টমেটো কুচি করে কেটে নিয়েছি এবং মরিচ কুচি করে কেটে নিয়েছি 2 চামচ, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি 2 চামচ। এবার এখানে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা নুডলস 1 বাটি। আমি নুডলসটা শুধুমাত্র লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব গ্রেটারের সাহায্যে গ্রেট করা 1 বাটি গাজর এবং তার সঙ্গে দিয়ে দিলাম চাউলের গুঁড়া 1 কাপ এবং ময়দা দিয়ে দিব হাফ কাপ। ময়দা বা আটা যে কোনোটাই দিতে পারেন। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং সামান্য হলুদ। আবার দিয়ে দিব একটি ডিম। এখানে চাউলের গুঁড়াটা দিলে পাকোড়াটা খুব মুচমুচে হয়ে থাকে, যা খেতে ভীষণ ভালো লাগে। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি এবার সবগুলোকে খুব ভালোভাবে মেখে নিব। মেখে নিয়ে আমি এভাবে একটু করে নিয়ে পেঁয়াজির যে শেপ দেয় আমি সেই শেপের মতো করে দিয়ে নিব। দিয়ে এভাবে প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে তখন আমি একটি একটি করে দিয়ে দিব প্যানে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সকলের খুব ভালো লাগবে। একবার তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ মজাদার হয় এই রেসিপিটি। কিছুক্ষণ তেলে রাখার পর যখন দেখবেন যে একটু সিদ্ধ হওয়ার লুক এসে গেছে, ঠিক এ পর্যায়ে আমি উল্টিয়ে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে উঠিয়ে নিব। উল্টিয়ে দেওয়ার পর যখন দেখবেন ভাজা হয়ে গেছে, ঠিক শেষ পর্যায়ে এসে চুলার আগুনটাকে একটু হাই হিটে দিয়ে রাখবেন হাফ মিনিটের জন্য, অর্থাৎ 30 সেকেন্ডের জন্য। এতে করে পাকোড়া যে তেলটা চুষে নেয় সে তেলটা বেরিয়ে যাবে। এভাবে আমি সবগুলোকে উঠিয়ে নিয়েছি। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ ততটাই লোভনীয়। আজকের রেসিপিটি আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। একবার তৈরি করে খেয়ে দেখবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন যে রেসিপিটি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।